এই অগ্নিকুণ্ডলী ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ এলাকার, যা মুহূর্তে অন্ধকারাচ্ছন্ন করে দিয়েছে ঢাকার আকাশকে, ম্লান করেছে হাজারো মানুষের মুখাবয়বকেও। প্রাথমিকভাবে আগুনের সূত্রপাতের কারণ জানা না গেলেও ফায়ার সার্ভিস কন্ট্রোল রুম জানিয়েছে, শনিবার বেলা 2:30টার দিকে প্রথম আগুনের সংবাদ পান তারা। সঙ্গে সঙ্গেই ছুটে যায় আশপাশে থাকা সংস্থাটির ৫টি ইউনিট। সময়ের সঙ্গে বাড়তে থাকে ফায়ার ইউনিট। শেষ খবর পাওয়া পর্যন্ত ঢাকা শহরে কাজ করা ফায়ার সার্ভিসের ৩৬টি ইউনিট গিয়েছে এই আগুন নিয়ন্ত্রণে। কিন্তু আগুনের ভয়াবহতা এত বেশি যে মিলছে না কোনো কুলকিনারাই। আগুনের কারণে বন্ধ রয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বিমান ওঠানামা। ফলে ঢাকার উদ্দেশ্যে আসা বিমানগুলোকে পাঠিয়ে দেওয়া হচ্ছে চট্টগ্রাম সহ আশপাশের বিমানবন্দরগুলোতে। Kefayet Shakil, Bangla Vision, Dhaka.